নারায়ণগঞ্জ পাঁচ আসনকে দুই ভাগে বিভক্ত করার প্রতিবাদে বন্দরবাসীর আয়োজনে বিক্ষোভ ও মানববন্ধন। চার আগস্ট সোমবার দুপুর দুইটায় বন্দর উপজেলা পরিষদ চত্বরে নারায়ণগঞ্জ পাঁচ আসনকে নির্বাচন কমিশন দ্বারা দুই ভাগে সিটি কর্পোরেশন ও বন্দর উপজেলা বিভক্ত করে উপজেলাকে সোনারগাঁয়ে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে বন্দরবাসী আয়োজনে বিক্ষোভ ও মানববন্ধন করা হয়। এতে বক্তব্য রাখেন হাজী নুরুদ্দিন আহমেদ, হাজী দুলাল হোসেন, নূর মোহাম্মদ পনেজ, শহীদুল্লাহ মুকুল, সাব্বির আহমেদ সেন্টু, অ্যাডভোকেট আনিসুর রহমান মোল্লা, অ্যাডভোকেট শফিকুল ইসলাম শিপলু, আলী নওশাদ আনোয়ার তুষার, হাবিব মেম্বার, ফারুক চৌধুরী, আলী হোসেন মেজবাউদ্দিন প্রমুখ। বক্তাগণ বলেন, নারায়ণগঞ্জ পাঁচ আসনকে নির্বাচন কমিশন দ্বারা দুই ভাগে সিটি কর্পোরেশন ও বন্দর উপজেলা বিভক্ত করে উপজেলাকে সোনারগাঁয়ে অন্তর্ভুক্ত করার যে চক্রান্ত করা হচ্ছে তা বন্দর থানা বা বন্দর উপজেলাবাসী মেনে নেবে না। আঞ্চলিকতা, অখণ্ডতা ও এবং জনসংখ্যার বাস্তব বিভাজনের কথা বিবেচনা রাখার কথা থাকলেও দুইশো আট নারায়ণগঞ্জ পাঁচ এর সীমানা নির্ধারণের ক্ষেত্রে আইনের নির্দিষ্ট লঙ্ঘন করা হয়েছে। আমরা কিছুতেই সোনারগাঁয়ের সাথে সংযুক্ত হব না। আমরা প্রয়োজনে মদনপুর মদনগঞ্জ রাস্তা বন্ধ করে দিয়ে আমাদের দাবি আদায় করব, নয়তো এতে ব্যর্থ হলে এই জন্য বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব, তবু আমরা সোনারগাঁয়ের আওতাভুক্ত হব না। পরে বন্দর উপজেলা নির্বাচন কর্মকর্তা শেখ মোহাম্মদ ফরিদ মিয়ার নিকট স্মারকলিপি প্রদান করেন। M news B D desk report, Bandar উপজেলা, বন্দর, নারায়ণগঞ্জ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি জনাব ফারুক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি বন্দর থানা এবং বন্দর সদর সদর বন্দর নিয়ে আমাদের নারায়ণগঞ্জ পাঁচ আসন গঠিত। আজকে আমাদের প্রাণের স্পন্দন বন্দর উপজেলা পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই পাঁচটি ইউনিয়নকে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে বিভক্ত করে সোনারগাঁ তিনের মধ্যে অন্তর্ভুক্ত করার যে খসড়া নীতিমালা প্রণয়ন করেছেন নির্বাচন কমিশনার, এই নির্বাচন কমিশনারের এই হঠকারী সিদ্ধান্তের জন্য আমরা তীব্র তীব্র প্রতিবাদ জানাই এবং আমাদের প্রাণের স্পন্দন বন্দর উপজেলার পাঁচটি ইউনিয়নকে পুনরায় যেভাবে নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাথে সংযুক্ত ছিল সেই সংযুক্ত করার জন্য আমরা দাবি জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দাবিতে যদি আপনারা টনক না নড়েন, আমরা বন্দরবাসী রাজপথে থেকে গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়ে আমরা নির্বাচন কমিশনার পর্যন্ত কেন করব, প্রয়োজন হবে ঢাকা মুখে আমরা অগ্রসর হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা শুধু বিএনপির দাবি নয়, এটা বন্দরবাসীর দাবি। আমরা পাঁচ আসনে আছি, পাঁচ আসনে থাকবো। কেউ কেউ যদি মনে করেন দিনের কাছে গেল আমরা ভালো থাকবো, ভাই নিজের ক্ষমতা কুক্ষিগত করেন না, নিজের ক্ষমতাকে ছোট করে দেখেন না। আমরা যদি বন্দরবাসী একত্রিত থাকি তাহলে যে কোনো মুহূর্তে আমরা বন্দর থেকে এমপি নির্বাচন করে এমপি রাখতে পারবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধু।